غمرنا جاء في قربه قرب هذا الكرسي هذا الكرسي قلنا الله لا اله الا هو الحي الطيب لا تاخذه سنه ولا نوم ينطق له ما في السماوات وما في الارض ما من ذا الذي يشفع عنده الا بإذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يؤذه حفظهما وهو العلي العظيم সুরাব আকার দুইশো পঞ্চান্ন সোরা কুরসি ঘুমানোর আগে আয়তাল বিছানায় গিয়ে তারপরে তিনটা শেষের তিনটা আয়াত এখান থেকে শুরু করে ফানসুর নিল পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বে ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেসটা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাল্লাহ কোন বিপদ আপদ তাকে স্পর্শ করবে না তার রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে পুফুরে গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অদেব আয়তাল বসে পড়বেন ইশাল্লাল্লাহ পাখ আপনাকে হেফাজত করবে ইনশাল্লাত আসুরা সুরা বাকারার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নভিসন উল্লাহ আনসলাম বলেছেন রাতের বেলা সুরা বাকারাত তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারারাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নে হতো এই তিন আয়ত পড়ার মাধ্যমে সে না হয়ে যাবে সুরাফ ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাকার শেষের তিনটা হাত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে তবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল করবেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ এটা একটা কুল আউযু বিরাব্বিল ফালাক এটা একটা কুল আউযু বিরাব্বিন নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লকডাউন উচিত ছিল এই জন্য যে তুমি তিন কুলি পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিনকুল যে পড়তে পারে না তার কি দরকার আছে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সালা করার নাজির হয়েছিল আমি তিনকুলই মুখস্থ করতে পারি না আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাবার ফুল্লাহ একজন হিরোইন ঘরো দেখবেন সোনা ফাতে পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবে সুরা ফাঁতিয়া বলতে পারে কোরআনের সবার মধ্যে আল্লাহা কোরআন ঢুকিয়ে দিবেন চেষ্টা চেষ্টা করতে হবে হবে না বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লালাপ্পা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা সুসন্তান মানুষ উলঙ্গার প্রজন্ম জন্ম নিয়ে কি কি দরকার এসে বাচ্চা নেওয়ারই দরকার নেই বাচ্চা কাছে এভাবেই মানুষ করবে তাহলে নেওয়ারই দরকার নেই ভাই বন্ধ থাকেন বিয়েই করার দরকার নেই বাচ্চা তো মানুষ করতে পারছে না আল্লাহ আমাদেরকে বোঝার তো তিন দিন পরে ঘুমাবেন

তার মধ্যে যারা জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহ যে কোনো পাপ তবা করলে যাকে ইচ্ছে মাফে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহার নামে যাবে আল্লাপাকে আপনাকে শিরিপ থেকে বাঁচাবেন শিরিখ সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কি বই কীচে বইটাকে পড়েন দেখবেন এখানে শিল্পের সমস্ত কত শুরু কোন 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 কাজ করলে শিল্প হয় কোন কোন কথা বললে শিখ হয় কী চিন্তা করলে শিখ হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাবে মানুষ ডুবে আছে এটা বল শিল্পের পাবে শুধু শিল্প নিয়ে আমি আলাদা লেজ্জা করেছিলাম এখন সিরিকের আলোচনা শুরু করবে আর প্রোডাক্ট মুস্তিম আলোচনা করবো এত ডিটেলস মনে রাখবেন সিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর সিরিকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিন্তু তাহিদ নামের একটা বল বাজারে কিনতে পাওয়া যায় করে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে করবেন তেত্রিশবার সফানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার

রবি বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দেব তখন যদি শিখাবেন আলিম আসসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার উল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে ওর ব্যাখ্যায় অনেক গোলা ভাইকার বলেছেন এটা নিয়মিত আমার করতে থাকে অত্যাধিক হয়

এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার আদত ইনশাল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স একটা বিশ্বাস করে না আর এই সায়েন্সকে নিয়ে আমার কোনো বাধা বাধাও নেই কেন আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দী সরি ইউসুপ পড়ে দেখেন তখন কয়েকদিনের পর যে দুজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ছোপড়ে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজন আছে না সরি ইউসুফে তো ইউসুফ আলাম বললেন যার মাথা থেকে পাখির ছোপ